রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে তারপর এই দোয়াটি পড়ে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। সহিহ মুসলিম হাদিস দুই তিন চার। অর্থাৎ এই দোয়াটি শুধু মুখের কথা নয়, এটা এমন এক দোয়া যা জান্নাতের আমন্ত্রণপত্র। ফজিলত অংশ দুই। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তোবাকারীদের ও পবিত্রদের ভালোবাসেন। সূরা আল বাকারা দুই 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 দুই। এই দোয়াটি আল্লাহর ভালোবাসা অর্জনের একটি দোয়া। যখন আমরা এটি পড়ি, আল্লাহ আমাদেরকে তোবাকারী ও পবিত্র বান্দাদের দলে অন্তর্ভুক্ত করেন। ফজিলত অংশ তিন। এই দোয়া নিয়মিত পড়লে অন্তর ও আত্মা পবিত্র হয়, গুনাহ মাফ হয়, জীবনে রহমত ও বরকত নেমে আসে, আর বান্দার হৃদয়ে সবসময় আল্লাহর স্মরণ জাগ্রত থাকে। শেষ অংশ দোয়া পাঠ। এখন সেই দোয়াটি শুনে নিন, মনে রাখুন এবং প্রতিবার ওর পর পড়ার অভ্যাস করুন। দোয়া আরবি। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। বাংলা উচ্চারণ আরবি হরফে। উম্মা আজালনি মিনাত তাওয়াবিন ওয়াজালনি মিনাল মুতাত্তাহিরিন। অর্থ, হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রদের অন্তর্ভুক্ত করুন। শেষের বার্তা। বক্তা ভাই ও বোনেরা, এই দোয়াটি খুবই ছোট, কিন্তু এর ফজিলত অসীম। প্রতিবার ওর পর, নামাজের আগে বা ঘুমের আগে এটি পড়ুন। আল্লাহ আপনাকে রহমত, বরকত ও জান্নাত দান করুন।